প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ কেন ইঁদুর সৃষ্টি করলেন? শয়তানের সাথে ইঁদুরের কি সম্পর্ক? কেন একটি ইঁদুর নবীজির ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল? স্বপ্নে ইঁদুর দেখলে কি হয়? যা শুনলে আপনি চমকে উঠবেন। প্রাণী বিজ্ঞানীবিদ বলেছে ইঁদুর বিষাক্তময় প্রাণী। ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই প্লে রোগ সৃষ্টি হয়েছিল এই ইঁদুরের মাধ্যমে, যার কারণে কোটি কোটি মানুষ মারা যায়। মানুষের বসবাসের স্থানে ইঁদুর সবসময় ক্ষতি করে থাকে, বিভিন্ন আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিস নষ্ট করে ফেলে। হাদিসে এসেছে ইঁদুর কাকচিল এরা সীমা লঙ্ঘনকারী। মানুষের সব সময় এদের থেকে সাবধান থাকার কথা বলা হয়েছে। একবার একটি ইঁদুর একটি প্রদীপের বাতি মুখে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লামের জায়নামাজে নিক্ষেপ করলো। সাথে সাথে জায়নামাজে আগুন ধরতে লাগলো। তার উদ্দেশ্য ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লামের ক্ষতি করা। এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন, ঘুমানোর আগে বাতি নিভিয়ে ঘুমাও। শয়তানের প্রিয় ইঁদুর যারা বাড়িময় দৌড়ে বেড়ায়, এরা ঘরে আগুন লাগিয়ে দিতে পারে। তিনি আরও বলেন, তোমরা রাতে ও দিনে ঘুমানোর পূর্বে দরজা বন্ধ করে ঘুমাও, পানির পাত্র খোলা রাখবে না। আল্লাহ বলেন, তোমরা ক্ষতিকর প্রাণী হত্যা করো। মানুষ কেন মুশকিল ইঁদুরের নাভি শরীরে বেঁধে রাখে? এতে রয়েছে অনেক সুগন্ধি ঘ্রাণ, যা থাকে বছরের পর বছর। তাই পশ্চিমারা ইঁদুরের নাভি শরীরের সাথে বেঁধে রাখে। ইঁদুরের মাংস খাওয়া হারাম এবং এর ছোটা খাবার খাওয়া মাকরুহ। বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম আরও বলেছেন, ইঁদুর যদি ঘি অথবা শক্ত খাবারে মুখ দেয়, তাহলে ওই অংশ বাদ দিয়ে বাকি অংশ খাওয়া যাবে, সে সেটা হালাল হয়ে যাবে। কিন্তু যদি কোনো তরল খাবার যেমন দুধ, মধু কিংবা তৈল হয় আর ইঁদুর তাতে মুখ দেয়, তাহলে পুরো খাবার হারাম হয়ে যাবে। ইঁদুর অনেক যন্ত্রণাদায়ক প্রাণী। এরা সব সময় আমাদের ক্ষতি করে থাকে। বিশেষ করে কৃষকদের ধান লাগানোর পরে ইঁদুর লাখ লাখ টাকার ধান নষ্ট করে থাকে। তাই ইঁদুর থেকে বাঁচতে ইঁদুর মারা জায়েজ করেছে। মানব জাতির জন্য যে ইঁদুর এত ক্ষতিকর, তাহলে মহান আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন এই ইঁদুর? মহান আল্লাহ তাআলা বলেন, আমি কোনো কিছুই অযথা সৃষ্টি করিনি, সব কিছুতে রয়েছে মানব জাতির কল্যাণ। ইঁদুরও মানব জাতির কল্যাণ করে থাকে। বিভিন্ন ওষুধ, ভ্যাকসিন, এমনকি ক্যান্সার, ডায়াবেটিসে চিকিৎসার পরীক্ষায় ইঁদুর ব্যবহার করে থাকে। ইঁদুর সাপ, কেঁচো ইত্যাদি খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ইঁদুর বিভিন্ন বীজ মাটির নিচে পুঁতে রাখে, তা থেকে নতুন নতুন গাছ জন্মায়। ইঁদুর মাটিতে গর্ত করে এতে করে মাটির উর্বরতা অনেক গুণ বেড়ে যায়।
আরও অনেক গুণ আছে এই ইঁদুরের, যা মানব কল্যাণের জন্য ইঁদুর কাজ করে থাকে। তাই আল্লাহ বলেন, আমি কোনো কিছুই অযথা সৃষ্টি করিনি। শয়তানের সাথে ইঁদুরের সম্পর্ক কি? বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, ইঁদুর হচ্ছে প্রাচীন প্রাণী। শয়তান যেমন মানুষের সম্পদ, নামাজ, ঈমান নষ্ট করতে চায়, তেমনি ইঁদুরও মানুষের খাবার, ঘরের জিনিস নষ্ট করে থাকে। তাই বলা হয় ইঁদুর শয়তানের বন্ধু, যা শয়তান করতে পারে না তাই ইঁদুর করে থাকে। ইঁদুরকে এতটাই ক্ষতিকর ও শয়তানি স্বভাবের ধরা হয়েছে যে একে হত্যা করা নাজায়েজ নয়। সুতরাং ইঁদুর ও শয়তানের সরাসরি কোনো সম্পর্ক নেই, শুধু তারা শয়তানের মতো মানব জাতির ক্ষতি করে থাকে, তাই তাদের শয়তানের বন্ধু বলা হয়। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সাথে শেয়ার করব স্বপ্নে ইঁদুর দেখলে কি হয়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে ইঁদুরকে খাবার নষ্ট করতে দেখে, তাহলে সেই ব্যক্তি জীবনের ধন সম্পদ অপচয় বা জীবনে অশান্তি আসতে পারে। আবার কোনো ব্যক্তি যদি স্বপ্নে যে ইঁদুর মারছে বা তাড়াচ্ছে, তাহলে অর্থ হতে পারে শত্রুর ক্ষতি থেকে মুক্তি পাবে এবং দুশ্চিন্তা দূর হবে। তবে মনে রাখতে হবে, স্বপ্ন সবসময় সরাসরি ব্যাখ্যা হয় না। স্বপ্ন হচ্ছে নবুয়তের একটি অংশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের একটি অংশ। কিয়ামতের কাছাকাছি সব সময় মুমিনদের স্বপ্ন মিথ্যা হবে না। তাই আমাদের উচিত স্বপ্নে ইঁদুর দেখলে বেশি বেশি আল্লাহর ইবাদত করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। প্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইঁদুর সম্পর্কে, তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।